হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তা এখন আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ বাড়িতে বুঝতেই পারছো বিয়ে আর প্রচুর চাপ। তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত দেওয়ার কথা, তো এখন দাদাকে আইবুড়ো ভাত দেবো, তার জন্য প্রিপারেশন একদম নিয়ে নিয়েছি। আর চলো কী কী রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। I hope যে তোমাদের আজকে ব্লগটি ভালো লাগবে।
তো এই হচ্ছে আইবুড়ো ভাতের মেনু। আমি আমার মতোভাবে চেষ্টা করেছি। তো এবার এক এক করে সবাই মিলে আশীর্বাদ করবে। তো আমার এদিকে দেওয়া হয়ে গেছে, এদিকে তারপর দেবে তোমাদের দাদা ভাই। সত্যি এই মুহূর্তগুলো খুবই স্পেশাল ছিল, আর দেখতেই পাচ্ছ কতটা আনন্দ হচ্ছিল। তো দুজনে মেয়ে জামাই দুজনকে একসাথেই কিন্তু আইবুড়ো ভাতটা দেওয়া হয়েছে, যেহেতু মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি এক জায়গাতেই বিয়ে হবে। তো এখন যাচ্ছি হচ্ছে গঙ্গা নেমন্তন্ন করতে, যেহেতু বিয়ের আগের দিন গঙ্গা নেমন্তন্ন করতে যেতে হয়, আর যেহেতু আমি সব কিছু কাজগুলো করছি তাই দিদা আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে কীভাবে করতে হয়। আমি তো কোনো দিন জানি আর কোনো দিন তো করিনি, লাইফে ফার্স্ট, তাই দিদা আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে গঙ্গা নেমন্তন্ন করতে হয়। তো তারপর বাড়ি এসে আমরা সবাই মিলে একসাথে ধান কুটলাম, হলুদ কুটলাম। আর আমি তো কোনো দিন কুলো ছাড়িনি, তো ওর জন্য আমার দ্বারা হচ্ছিল না, তো দিদাই ঝেড়ে দিচ্ছিল বসে বসে।
এখন প্যান্ডেল করা হচ্ছে, সব লাইটিং আর কি লাগানো হচ্ছে। প্যান্ডেলটা মোটামুটি হয়ে গেছে, সব পর্দা ফর্দা দিয়ে দিল, এখন সব লাইট লাগাবে। তো প্রায় খুব আনন্দ লাগছে, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করবো। এখন মেহেন্দি পরানো হবে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেবো ফার্স্টে ফটো।
তো এবার দিদা বলে দিচ্ছিলো যে কিভাবে কিভাবে মানে বরণ কুলো সাজাতে হয় আর কি, তো সেটাই আমি সাজাচ্ছিলাম। আর এই কুলোটা তোমরা দেখেইছো এর আগে যে আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছিলে। তো ওইদিকে মেয়ের কুলো সাজানো হচ্ছে, এইদিকে আমি আর দাদার কুলো সাজাচ্ছি। তো এটা হচ্ছে সকালবেলা একদম ভোরবেলার দধিমঙ্গলের ভিডিও। তো একবারেই সব আমি পোস্ট করছি, মানে একদিনের ভিডিওগুলো। তো এদিকে দিদা দেখো ফার্স্টে আশীর্বাদ করছে। আমি যেহেতু ছোট তো ওর জন্য আমি ধান দুব্য দিয়ে আর আশীর্বাদ করবো না, দিদাই কিন্তু আশীর্বাদগুলো করছে, আর আমি নিয়ম কাজগুলো আমি করছি এদিকে। তো এদিকে দেখো আশীর্বাদ করবে, প্রায় কিন্তু চারটে সাড়ে চারটে বেজে গেছে। তো ওকে আমাদের নিয়ম আছে বরকে আর কি দধিমঙ্গল খাওয়াতে বসিয়ে তারপরে আমরা সোয়াগ জল আনতে যাব, যেটা আমরা আগের দিন তুলে রেখেছি। আর এদিকে দেখো গেট সাজাতেও লোক চলে এসছে, মানে ভোরবেলায় আর কি লোক চলে এসছে প্রায়।
তো এখন সোয়াগ জল আনতে যাচ্ছি, এখন ভোরবেলা। তো চলো সবাইকে জানাই গুড মর্নিং।
আমার কি চিন্তা হয়ে গেছে ও যখন রাত্রে কান্না হয়েছে।
তো সকালবেলা জল আনতে সেরকম কেউ যায়নি, আমি, দিদা আর মেয়ের মা। এটা হচ্ছে মেয়ের মা, দুজনে মিলেই কিন্তু আমরা গেছি। আর যাই শুভ কাজ করি না কেন, যেহেতু মেয়ের মাকে তো করতেই হবে, আর দাদার কাজটা আমি করেছিলাম, যেহেতু মা নেই তার জন্য আমিই করেছি। তো যাই হোক, এবার সোহাগ জল তুলে এবার যাব বাড়িতে, তারপরে কিন্তু এক এক করে বৃদ্ধির কাজগুলো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। বুঝতেই পারছো একার হাতে যেহেতু সব কিছু, তো ওর জন্য আমি ভিডিওগুলো পোস্ট করতে পারছি না, ভিডিওগুলো করা রয়েছে কিন্তু এডিট করতে পারছি না, একদমই হাতে টাইম পাচ্ছি না। তো এখন প্রত্যেক দিনই ব্লগ আসবে, তোমরা প্রত্যেকটা বিয়ের ভিডিও দেখতে পারবে। তো রিকোয়েস্ট করব তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই যেহেতু বৃদ্ধিতে বসবে, মানে দাদার বৃদ্ধিটা দাদাভাই কর মানে আমার হাজব্যান্ড করবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু একদম রেডি হয়ে গেছে বৃদ্ধির জন্য। ধুতি তো কোনোদিনও পরেনি, সেই বিয়ের সময় পরেছে। আর এদিকে দেখো দাদার ফটোশ্যুট হচ্ছে, কিছু মানে কিছু ভিডিও ক্যামেরা শ্যুট করবে আর কি। তাই দাদা এদিকে মানে ফটোশ্যুট করতে বসে পড়েছে। তো তারপরে যাব বৃদ্ধির জায়গায়। তো এদিকে কিন্তু ওরা বৃদ্ধির আগে কাজ বসেও পড়েছে। আগে ছেলের বৃদ্ধি হবে, তারপরে কিন্তু মেয়ের বৃদ্ধি। কেন ছেলের বৃদ্ধি আগে হয়ে গেলে গায়ে হলুদটাও কিন্তু আগে রেডি করতে পারবো আমরা, তারপরে কিন্তু মেয়ের গায়ে হলুদ হবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে হই হুল্লোড় করে নাচানাচি করে কিন্তু আমরা জল সইতে যাচ্ছি। সত্যি ভীষণ ভীষণ মজা হয়েছে। তো দেখো এদিকে আমরা জল সইতে বেরিয়ে গেছি, আর বেরিয়ে কি নাচানাচি শুরু করেছি আমরা, ভীষণ ভীষণ এনজয় হচ্ছিলো। আর এই সময়টা এতটা রোদ্দুর ছিল মানে বলার মতো না। যেই আমরা জল নিয়ে বাড়ি গেছি ব্যাস কালো হয়ে বৃষ্টি কাকে বলে, বাপরে বাপ। তো যাই হোক, আমরা এখানে এখন মা গঙ্গাকে পান সিঁদুর তেল দিয়ে আগে ই করে নেবো, পান দিয়ে দেবো, আশীর্বাদ করব, তারপরে নেমন্তন্ন করতে হয় যেটা আর কি, তো সেটা করে দেবো। আর দিদা আমাকে দেখিয়ে দিচ্ছিলো সব কিছুই। আর এদিকে আমরা পাঁচটা এও মিলে কিন্তু একসাথে জলটা ভরবো। তো তারপরে লাইফে তো কোনোদিনও করিনি এগুলো, ফার্স্ট টাইম। এবার কুলো ধরে মাকে আমন্ত্রণ জানাতে হয় মা গঙ্গাকে যে বিয়েতে আসার জন্য। তো যাই হোক, এগুলো আমার দ্বারা হয়েছে যে এটাই অনেক। তো এদিকে কিছু ফটোশ্যুটও হচ্ছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছিলো, মানে এতটা আনন্দ হচ্ছিলো বলে বোঝাতে পারবো না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের।
তো এবার সবাই মিলে হলুদ খেলবার। দেখো বাইরে কি বৃষ্টি না পড়ছে, মানে ভীষণ মুষলধারে বৃষ্টি পড়ছে। তো তারপরে হলুদ খেলা হয়ে গেল, এবার খেতে বসতে পড়বো। আজকে দুপুরে মেনু ছিল ডাল মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, মাছ। তো এদিকে দেখো বিকেল হয়ে গেছে, মেয়েকে সাজাতেও বসে পড়েছে, লোক চলে এসছে। আর আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার কালকের একটা নতুন ব্লগ আসবে যেটা আরও ইন্টারেস্টিং হতে চলছে। আর চলো মেয়ের বিয়ের সাজটা কেমন হলো ফুল লুকটা তোমরা পেয়ে যাবে পরের ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগের সাথে।